দেখো আজকের এই ক্লাসে আমরা একটা ভার্বের 10 রকম ব্যবহার আমরা শিখব। এই পজিশানগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ভার্ব এইভাবে আমরা ব্যবহার করতে পারি। দেখো এখানে কি ভার্ব দিয়েছি, এই যে পাই, এই যে গেট, এই ভার্ব দিয়ে কিন্তু আমরা আজকে এই বাক্যগুলো করব। আমরা এখানে গেট ব্যবহার করতে পারি, গো ব্যবহার করতে পারি, ডু ব্যবহার করতে পারি, টেক ব্যবহার করতে পারি, স্লিপ ব্যবহার করতে পারি, যে কোনো ভার্ব, এনি ভার্ব আমরা ব্যবহার করে নতুন নতুন বাংলা বাক্য থেকে ইংরেজিতে করতে পারি। এগুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা বাক্যের যে কোন পজিশান, কিভাবে আমরা টেন্সগতভাবে ব্যবহার করছি। দেখো এখানে কি আমি পাই, সাধারণভাবে কি I get, I get, আমি পাই। আমি যাই, I go. আমি ঘুমাই, I sleep. আমি করি, I do. আমি পড়ি, I read. প্রত্যেকটা আমরা এইভাবে কি হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংরেজি তৈরি করতে পারি। দেখো আমি পাচ্ছি, তাহলে এখানে আমি লিখতে পারি, এটা দেখো এটা কিসে করলাম না ইনডেফিনিট, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আমি পাচ্ছি, তাহলে এখানে লিখতে পারি I am getting. দেখো I am getting. দেখো যখন কোনো কাজ হচ্ছে বা চলছে তখন কি করবো আমরা, এই যে প্রেজেন্টের ক্ষেত্রে অ্যামিজারের মধ্যে যখন একটা আনবো সাবজেক্ট অনুযায়ী, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। দেখো আমি ঘুমাচ্ছি, I am sleeping. তারা যাচ্ছে, they are going, they are going. দেখো যে কোনো ভার্বের ক্ষেত্রে আমরা কিন্তু প্রচুর বাক্য তৈরি করতে পারি। আমি পেলাম, আমি পেলাম অর্থাৎ দেখো পেলাম, পাওয়ার কাজ হয়ে গেছে, পাস্ট অ্যাকশন, অতীত। সেক্ষেত্রে আমরা লিখতে পারি I got, অর্থাৎ গেট থেকে গট এসছে, V2, অর্থাৎ past form of the main verb, past form of the main verb. আমি পাবো, পাবো, দেখো পাওয়া তো এখানে দেখো এই যে পাওয়া একটা, এই যে ভার্ব আমরা ব্যবহার করছি গেট, কিন্তু পাবো, পাবো, এই যে বর জন্য আমরা কি করব না উইল ব্যবহার করব প্রত্যেকবারে বর জন্য। যে বাংলা ক্রিয়ার শেষে ব থাকবে তখন আমরা কি করব, শুধুমাত্র মনে রাখবো উইলটা ব্যবহার করতে হবে। তাহলে আমি পাবো, I will get. দেখো এখানে আই আছে ফার্স্ট পারসন, আমাদের মনে হতে পারে যে এখানে শ্যাল ব্যবহার করব, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এখন যদি উইল ব্যবহার করি কোনো ভুল হবে না শ্যালের পরিবর্তে, ঠিক আছে, যে সমস্ত জায়গায় শ্যাল ব্যবহার হয়। আর এখন আধুনিক ইংলিশে আমরা উইলটা প্রত্যেকবার ব্যবহার করব। আমি পেতাম, দেখো I Would, I would get, I would get, আমি পেতাম। আমার পাওয়া উচিত, I should get, আমাকে পেতে হবে, আমাকে পেতে হবে। দেখো এটা কি বাধ্যতামূলক, আমাকে পেতে হবে, আমাকে করতে হবে, আমাকে যেতে হবে, আমাকে খেলতে হবে, আমাকে দেখতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব? Have to ব্যবহার করব। Have to অর্থাৎ কি I have to get, আমাকে পেতে হবে, I have to get. দেখো এখানে হ্যাভের পরে টু আছে বলে এখানে V1 form অর্থাৎ ভার্বের প্রেজেন্ট রূপটা কিন্তু ব্যবহার করছে। I have to get, আমাকে পেতে হবে, আমি অবশ্যই পাবো। তাহলে এখানে দেখো I must get, আমি অবশ্যই পাবো। আমি পেতে পারি, আমি পেতে পারি আবার নাও পারি, সেক্ষেত্রে আমরা এখানে মে ব্যবহার করতে পারি। তাহলে এখানে দেখো I may get, আমি পেতে পারি। আমি পেতে পারতাম, আমি পেতে পারতাম, তাহলে এখানে আমরা I could ব্যবহার করব। দেখো I could get, I could get. আচ্ছা এখানে দেখো এই যে could, may, must, এগুলো কি, এই কটা কি এখানে কিন্তু মোডাল, আর মোডালের পরে সবসময় V1 বসে, V1, এখানে V1, এখানেও V1। ওকে, দেখো এখানে এই যে উড, আচ্ছা এখানে দেখো এই জন্য V1, আর উইলটা এখানে তো মডাল, এখানে V1। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের সবসময় প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো।